আমাদের দেশের অত্যন্ত পরিচিত একটি ফল আঙুর ফল। বাংলাদেশের প্রতিটি হাটবাজারেই কম বেশি বিভিন্ন প্রজাতির আঙুর ফল পাওয়া যায়। এই আঙুর ফলের বৈজ্ঞানিক নাম ভেটিস ভেনিফেরা। ছোট বড় সকলেরই এই আঙুর ফল খুবই প্রিয়। আঙুরে রয়েছে vitamin K, C, B one, B six এবং খনিজ উপাদান রয়েছে ম্যাঙ্গানিজ এবং পটাশিয়াম। সতেজ আঙুর পাওয়া খুবই কঠিন, তারপরেও এই যে মাঝে মধ্যে সতেজ পাওয়া গেলেও এমন নষ্ট দু একটা থাকে। তবে আঙুর কেনার সময় খুবই ভালোভাবে দেখে শুনে কিনলে খুবই ভালো মানের আঙুর পাওয়া যায়। অনেক সময় ঝোঁকা থেকে এড়িয়ে যাওয়ার পর দোকানিরা খুবই স্বল্প দামে আঙুর বিক্রি করে। খুব কম সময়েই এমন ঝোঁকাবিহীন আঙুর পাওয়া যায়। এগুলো আমার কেনা আঙুরের ঝোঁকা থেকে ছাড়িয়ে গেছে। আর আঙুর খাওয়ার আগে এভাবে ভিজিয়ে রাখতে হবে বিশ থেকে ত্রিশ মিনিট, তাহলে আঙুর উৎপাদনের সময় ব্যবহৃত রাসায়নিক উপাদানগুলোর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বর্তমানে মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরেই প্রায় আঙুর ক্রয়। তারপরও আমরা চেষ্টা করব অল্প পরিমাণ কেনার। যেহেতু এটি অনেক দামি ফল, সেজন্য পলিব্যাগে ভরে ভালোভাবে গিঁট দিয়ে এটাকে ফ্রিজে সংরক্ষণ করা যেতে পারে। নর্মাল ফ্রিজে সপ্তাহখানেক বেশ ভালোই সংরক্ষণ করা যায় এই আঙুর ফল। আর এই আঙুর ফলের বীজ ও খোসায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বার্ধক্য রোধে কাজ করে। শুধু তাই নয়, হৃৎপিণ্ড ও রক্তনালীগুলোকে ভালো রাখে, চোখ ও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। এছাড়াও আঙুর কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, অ্যাজমা ও হৃদরোগের মতো রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে।